আমার বয়স জানো?
সামনে বাইকে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকা যুবকটার করা প্রশ্নে সামনে নীল ড্রেস পরা স্কুল ব্যাগ কাঁধে দাঁড়ানো ষোড়শী কন্যা প্রিয়তা খুব স্বাভাবিকভাবেই জবাব দেয়।
হুম।
তুমি দশম শ্রেণীতে, আমাদের বয়সের তফাৎ দেখছো?
হুম।
গুড, আশা করি আমাকে আর ফলো করবে না।
কেন করব না? বয়সে ছোট বলে কি বড়দের প্রতি অনুভূতি তৈরি হওয়া বারণ?
প্রিয়তা ফটাফট প্রশ্ন করে বসে। মেয়েটা ভিতরে ভিতরে ভয় পাচ্ছে, কিন্তু উপরে তা প্রকাশ করছে না। নিজেকে স্বাভাবিক রাখার যথাসম্ভব চেষ্টা চালিয়ে যাচ্ছে। এর মধ্যেই সাদনান আবারও ধমকে সুরে হিসহিসিয়ে বলে ওঠে।
এই মেয়ে, বেশি বলছো। চাচি জানে এসব?
মায়ের কথা শুনে প্রিয়তা কিছুটা ভীতু হয়। চোরা চোখে চাইল একবার সামনে দাঁড়ানো লম্বা সুদর্শন যুবক সাদনানের দিকে। সাদনানের গভীর দৃষ্টি তাকেই পর্যবেক্ষণ করছে, যা দেখে আরো এক দফা ভরকালো সে। প্রিয়তা আবারও আগের ন্যায় মাথা নুইয়ে নিল। আর ঠিক তখনই সাদনানের গম্ভীর কণ্ঠ আবারও শোনা গেল।
সন্ধ্যা হওয়ার আগে বাড়ি চলে যাবে রোজ।
বিকেল 4:30টায় প্রাইভেট থাকে।
প্রিয়তা মিনমিন করে জানায়, যা শুনে সাদনান ভ্রুকুচকে প্রশ্ন করে।
কোন স্যার?
মাহিন স্যার।
হুম, বাড়ি যাও। কাল থেকে সকালে 8টায় প্রাইভেটে যাবে, আর প্রাইভেট শেষে স্কুল।
কিন্তু।
আমি যেতে বললাম তো।
প্রিয়তা সবটা কথা না শুনেই সাদনানের গম্ভীর কণ্ঠের আদেশ পেল। প্রিয়তার কিছু না বলে মোটা চারদিকে ডালপালা মেলে রাখা প্রিয়তার কিছু না বলে মোটা চারদিকে ডালপালা মেলে রাখা বটগাছের নিচ থেকে রাস্তার আড়ালে দাঁড়ানো সারাকে নিয়ে বাড়ির পথে হাঁটা ধরে। প্রিয়তার দৃষ্টি আড়াল হতেই অধুরে দাঁড়িয়ে থাকা 7-8 জন ছেলে এগিয়ে এলো সাদনানের নিকট। সবকটাই ছেলে এসে সাদনানের নামক যুবকটাকে চারদিক থেকে ঘিরে দাঁড়িয়ে মাথা নুয়ে রাখে। এর মধ্যে একজন শুধু সাদনানের সমবয়সী রাহান। রাহান সাদনানকে প্রশ্ন করে।
কী বলল?
সবাই বেশ আগ্রহ নিয়েই ভালো উত্তরের আশায় তাকায়, কিন্তু সাদনান সবাইকে হতাশ করে দিয়ে উদাস কণ্ঠে জবাব দিল।
ছোট মানুষ, বাদ দে না।
আর কেউ কিছু বলার সাহস পায় না। মিনিট খানেক সবাই চুপচাপ থাকে। সাদনান ততক্ষণে একটা স্প্রাইট শেষ করে বোতলটা ছুঁড়ে ফেলে পাশের ডাস্টবিনে। তারপর নিজে বাইকে উঠে রাহানকেও ইশারা করে। রাহান চুপচাপ উঠে বসে সাদনানের পেছনে। সাদনান বাইকের চাবি ঢোকাতে ঢোকাতে আদেশের সুরে গম্ভীর কণ্ঠে ছেলেগুলোকে উদ্দেশ্য করে বলে ওঠে,
কাল সকালে চলে যাব, কোনো রকম সমস্যা যেন না হয় খেয়াল রাখবি।
নিজের কথা সমাপ্তি করে সাদনান চাবি ঘুরিয়ে বাইক স্টার্ট দিয়ে মুহূর্তের মধ্যেই মেন রাস্তায় উঠে মাহিন স্যারের বাসার দিকে যেতে লাগলো। যা দেখে রাহান কিছুটা অবাক হয়। নরম গলায় বন্ধুকে জিজ্ঞেস করে,
এদিকে কোথায় যাচ্ছিস?
গেলেই দেখতে পাবি।
প্রশ্নের জবাব তো দিলই না, উল্টো তেরা কথা। রাহান আর কিছু না বলে চুপচাপ বসে থাকে। প্রায় 10 মিনিট পর বাইকটা একটা টিন দিয়ে বেড়া দেওয়া একটা বাড়ির সামনে থামিয়ে ভেতরে যায় সাদনান। পেছনে পেছনে রাহানও যায়। 4 রুম বিশিষ্ট একটা একতলা বাড়ির গেট কড়া নাড়ে। মিনিটের মাথায় একটা মধ্যবয়স্ক মহিলা এসে গেট খুলে দিলেন। মহিলা কিছু জিজ্ঞেস করার আগেই সাদনান জিজ্ঞেস করে ওঠে।
মাহিন স্যার বাড়ি আছে?
মহিলাটা উত্তরে আছে বলে তাদেরকে ভিতরে আসতে বলে তিনি তার স্বামীকে ডাকতে চলে গেলেন। একটু পর একটা মাঝবয়সী লোক ভেতর থেকে গামছা দিয়ে হাত মুখ মুছতে মুছতে আসে। সাদনান সালাম দিয়ে ভালো মন্দ জিজ্ঞেস করে লোকটাকে। লোকটাও সালামের উত্তর দিয়ে কুশল বিনিময় করে। স্ত্রীকে নাস্তা দিতে বলে।
স্যার, আপনি দশম শ্রেণীর কিছু মেয়েকে বিকেল 4:30টায় প্রাইভেট পড়ান, ওদের একটু কষ্ট করে সকালে পড়াবেন। মেয়ে মানুষ পড়া শেষ করে বাড়ি যেতে অনেকটা সন্ধ্যা হয়ে আসে, বুঝতে পারছেন আশা করি।
মাহিন স্যার সাথে সাথেই রাজি হয়ে যায়। সাদনানও রাহানকে নিয়ে বাড়ির দিকে বেরিয়ে আসে। এদিকে মাহিন স্যার এই শীতের মাঝেও কপালে বিন্দু বিন্দু ঘাম চিকচিক করে। তিনি তা বাম হাতে থাকা গামছা দিয়ে মুছেন। আর কি ঠিক তখনই তা ওনার স্ত্রী নাস্তার ট্রে হাতে হাজির হয়। ছেলেগুলো নেই। আর নিজের স্বামীকে এমন অবস্থায় দেখে ভ্রুকুচকে জিজ্ঞেস করে,
কি হয়েছে আপনার? আর ছেলেগুলো কারা এলো, আবার চলেও গেল?
গাঢ় নীল শার্ট পরা ছেলেটা আমাদের এলাকার চেয়ারম্যানের নাতি, উপজেলা চেয়ারম্যান আজ্জম মির্জার ছোট ছেলে।
ও আচ্ছা, এই জন্যই বলি ছেলেটাকে চেনা চেনা লাগে।
লাগবে না, ভবিষ্যৎ এমপি যে।
থালা বাসনগুলো রান্নাঘরে রাখা আছে। আমি আধ ঘন্টা পর রান্না করতে যাব, তখন গিয়ে যেন সব পরিষ্কার দেখি। আমার।
প্লিজ আজ শিউলি আপুকে দিয়ে করিয়ে নাও না প্লিজ। আমার হাত কেটে গিয়েছে কাল, আজ স্কুলে লিখতেও পারিনি, সারা লিখে দিয়েছে।
কথাটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে প্রিয়তার গালে ঠাস করে একটা চড় বসিয়ে দেয় মিতা সওদাগর। প্রিয়তার কাঁধে বেয়ে পিঠের উপর পড়ে থাকা লম্বা বিনুনিটা খপ করে ধরে শক্ত হাতের মুঠোয় নেয় মিতা সওদাগর। ক্রোধ মিশ্রিত কণ্ঠে হিসিয়ে বলে ওঠে।
মুখের উপর কথা না। কে দিয়েছে এত সাহস? ওই বড়লোক দরদি বান্ধবী? চুপচাপ গিয়ে বাসনগুলো মেজে নে।
কথাগুলো বলেই ধাক্কা মেরে ফেলে দিয়ে হনহনিয়ে তিনি বের হয়ে যায় রুম থেকে। ঠিক তখনই প্রিয়তার ছোট নর্মাল মুঠোফোনটা ভাঙা রেকর্ড বাজিয়ে তোলে। প্রিয়তা চোখের জল মুছে এগিয়ে গিয়ে ড্রেসিং টেবিলের উপর থেকে ফোনটা হাতে নিয়ে দেখে তার বড় ভাই আয়ান ফোন দিয়েছে। প্রিয়তা গলাটা কেশে ঠিক করে ফোনটা রিসিভ করতেই কানে ভেসে এলো।
মা আবার মেরেছে?
এমা, তা কেন হবে? আমি তো মাত্র স্কুল থেকে এলাম।
থাপড়ে তোর মিথ্যা বলা ছুটিয়ে দেব। আয়না আছে বাড়িতে, ভুলে গেছিস?
প্রিয়তা জিহ্বায় কামড় দেয় দাঁত দ্বারা। তার তো মনেই ছিল না হায়না আপু আছে বাড়িতে।
ছাড়ো তো এসব, সন্তান ভুল করলে মা শাসন করতেই পারে। আচ্ছা, তুমি বাড়ি কবে আসবে ভাইয়া?
এটাকে মাগত শাসন বলে না, এটাকে অত্যাচার বলে। তাড়াতাড়ি ফিরে আসবো। খাবার খেয়েছিস?
না, ফ্রেশ হয়ে যাচ্ছিলাম।
আচ্ছা তবে যা, আর মন দিয়ে পড়বি কিন্তু, এক্সাম কিন্তু বেশি দূরে নয়।
হুম।
কথা শেষ করে ফোন রাখে আয়ান। প্রিয়তাও কাজে লেগে পড়ে, নয়তো দেখা যাবে রাতে আবার খাবার দেবে না। মা তো নেই, কিন্তু বাবা শফিক সওদাগরের উপর ভীষণ অভিমান জমে আছে। আচ্ছা, তিনি কি তা জানে?
ভাইয়া, বাবা ডাকে।
কথাটা বলেই সারা চলে যাচ্ছিল, কিন্তু সাদনান গম্ভীর কণ্ঠে বোনকে ডেকে ওঠে।
তুই ছিল আজ তোর বান্ধবীর সাথে?
না ভাইয়া।
চলে যা।
সারা আমতা আমতা করে কিছু বলতে চায়, কিন্তু সাদনান শুনে না। তার আগে গম্ভীর কণ্ঠে যেতে বলে। আজ সকাল থেকে সদাগর বাড়িতে রান্না বান্না বেশ আয়োজন করা হচ্ছে। বাড়ির বড় মেয়েকে চেয়ারম্যানের নাতির জন্য দেখতে আসবে, কিন্তু কোন নাতি এটা প্রিয়তা বুঝতে পারছে না। আজ দুটো দিন হয় স্কুলেও যেতে পারে না। বাড়ির ঘর ঝাড়ু মোছা করা শেষ থেকে বাড়িঘর ঝাড়ু মোছা করা থেকে শুরু করে সব আসবাবপত্র পরিষ্কার করা, রান্না বান্না সব করার জন্য কাজের লোক রাখা হয়েছে। কিন্তু মিতা সওদাগর কিছুতেই এ দুদিন ধরে প্রিয়তাকে বাড়ি থেকে বেরোতে দেয় না। এটা সেটা কাজ করিয়ে যাচ্ছে। এর মধ্যে প্রিয়তা বেশ চিন্তায় আছে, পাত্র কে হতে পারে। মির্জা পরিবারের বড় ছেলে মির্জা রাহাত মাহমুদ আর ছোট ছেলে মির্জা সাদনান শাহরিয়ার।
আচ্ছা, আর যাই হোক, বাড়ির বড় ছেলেকে রেখে নিশ্চয়ই ছোট ছেলের বিয়ে দিবে না। এইসব ভাবতে ভাবতে প্রিয়তা রেডি হয়ে নেয়। সুন্দর একটা ফ্রক পরে গলায় জর্জেটের একটা ওড়না পেঁচিয়ে চাদর জড়িয়ে বেরিয়ে আসে রুম থেকে। করিডোর দিয়ে যাওয়ার সময় নিচে নজর পড়তেই দেখা মিলে দুজন মধ্যবয়সী লোক আর একজন মুরব্বী আর কালো স্যুট পরা একজন ব্যক্তি আর তিনজন মহিলাও আছে। আর সারা আর ওর ছোট চাচার একমাত্র মেয়ে মাইশাকে নিয়ে সিঁড়ি দিয়ে উপরে আসছে। মাইশা ওদের 2 বছরের বড়, এবার ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে। সারা আর মাইশা উপরে এসে দুজনেই প্রিয়তার সাথে কুশল বিনিময় করে আয়নার রুমের দিকে চলে যায়। মাইশা সাথে আছে বলে আর সারাকে জিজ্ঞেস করা হলো না পাত্রকে। অবশ্য প্রিয়তা ভাবে যদি সাদনান মির্জা পাত্র হতো তবে অবশ্যই সারা তাকে জানাতো, আর জানাতে না পারলে এতটা স্বাভাবিকভাবে কথা বলতো না, কারণ সারা জানে প্রিয়তা সাদনানকে কি পরিমাণ ভালোবাসে। যদিও সাদনান তা ছোট মানুষ বলে উড়িয়ে দিচ্ছে, কিন্তু হয়তো একদিন সত্যিটা উপলব্ধি করতে পারবে। প্রিয়তারা আয়নার রুমে এসে দেখলো আয়না শুধু শাড়ি পরেই বসে আছে ড্রেসিং টেবিলের সামনে একটা টুলে। প্রিয়তা আয়নাকে এভাবে বসে থাকতে দেখে অবাক হয়েই জিজ্ঞেস করে।
আপু তুমি রেডি হওনি কেন? সবাই চলে এসেছে।
বলতে বলতে ড্রেসিং টেবিলের উপর হতে ইয়ারিং জোড়া হাতে নিয়ে তা পরিয়ে দেয় আয়নাকে। সারা মাইশা দুজনেই চুপচাপ বিছানায় বসে দেখেই যাচ্ছে ছোট্ট প্রিয়তা কিভাবে তার বড় বোনকে রেডি করে দিচ্ছে। প্রিয়তা হঠাৎ করেই প্রশ্ন করে আয়নাকে।
মন খারাপ?
আয়না অশ্রুসিক্ত চোখে তাকালো ছোট বোনের দিকে। টুপ করে গড়িয়ে পড়ে বাম চোখ থেকে এক ফোঁটা জল। চোখের
ভাইয়া আসবে না?
জল মুছে জিজ্ঞেস করে আয়না।
বলেছে তো চলে আসবে, হয়তো এসে পড়েছে। প্লিজ লক্ষ্মী আপু কাঁদে না, আর কাঁদলে চোখের কাজল লেপটে তোমাকে ভূত দেখা যাবে। পরে দেখা যাবে পাত্র মানে দুলাভাই তোমাকে দেখতে এসে না দেখেই পালিয়ে যাবে।
কথাটা বলতে বলতেই হেসে দেয় প্রিয়তা। পাশ থেকে মাইশা সারাও হাসে। ঠিক তখনই কেউ দরজা থেকে বলে ওঠে,
মাশাল্লাহ, আমার দুইটা প্রিন্সেস।
কথাটা বলতে বলতে আয়ান ঘরের ভেতর প্রবেশ করেই বোনদের কপালে আদর করে দিল। আয়না জড়িয়ে ধরে আয়ানকে। আয়ান ছোট বোনের দিকে নিজের ডান হাতটা বাড়িয়ে দিতেই প্রিয়তাও ঝাপটে জড়িয়ে ধরে তার বড় ভাই বোনকে। কে বলবে এটা দু মায়ের গর্ভে জন্ম। এদিকে সারা আর মাইশা মুচকি হাসে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো এখানে একজন রমণীর গালে লাল আভা দেখা দিয়েছে। আয়ানের হুট করেই নজর পড়ে বিছানায় দুই রমণীর উপর। আয়ান বোনদের নিয়ে এতটাই বিভোর যে এতক্ষণ তাদের নজরেই আসেনি, কিন্তু এখানে যে তার প্রেয়সীও থাকতে পারে জানা ছিল না। যাক, এক কাজে দু কাজ হলো। আয়ান বোনদের ছেড়ে দিয়ে সারা আর মাইশার সাথে হালকা কথা বলে রুম ত্যাগ করে। আয়নাও সবার সাথে কথা বলে এখন। এতক্ষণ মনটা বেচারির বড্ড খারাপ ছিল, বড় ভাইয়ের আগমনে তা উবে গেল।
প্রিয়তা আয়নার শাড়ির কুচিগুলো ঠিক করে উঠে দাঁড়াতেই শিউলি এসে বলে গেল, প্রিয়তাকে রান্নাঘরে ডাকছে। প্রিয়তার মনটা বড্ড খারাপ হলো, তবে মুখে হাসি রেখে সারা আর মাইশাকে আয়নার রুমে রেখে নিচে যাওয়ার অগ্রসর হলো। নিচে যেয়ে প্রিয়তা লিভিং রুমে থাকা সব কটা মানুষকে সালাম দিল। শফিক সওদাগর পরিচয় করিয়ে দিল বাড়ির ছোট মেয়েকে। একজন মিতা সওদাগরের বয়সী মহিলা ওকে কাছে ডেকে নিয়ে আদর করে দেয়। প্রিয়তা গিয়েছে অনেকবার মির্জা বাড়ি। এটা সাদনানের মা সালেহা বেগম। কথা বলে ভালো মন্দ জিজ্ঞেস করে সালেহা প্রিয়তাকে। প্রিয়তা সবার সাথে কথা বলে রান্নাঘরে চলে যায়। প্রিয়তা রান্নাঘরে প্রবেশ করতেই মিতা সওদাগর অনেকগুলো ফল একটা ঝুড়িতে প্রিয়তার হাতে দিয়ে বলল,
এগুলো কেটে নিয়ে বসার ঘরে দিয়ে আসবে।
হুকুমের স্বরে বলেই তিনি রান্নাঘর থেকে চলে গেল। প্রিয়তা বটি নিয়ে বসে কাটতে লাগলো। শিউলি থালা বাসন সব গুছিয়ে রাখছে। একটু আগে হয়তো খাবার পর্ব শেষ হয়েছে, বুঝতে পারলো প্রিয়তা। খাবার কথা মাথায় আসতেই পেটের ভেতর ক্ষুধা অনুভব করে। ইস, সকালে শুধু লুকিয়ে দুটো বিস্কিট খেয়েছে। মনে হতেই চোখ দিয়ে গড়িয়ে পানি পড়ে গেল। শিউলি বুঝতে পারে। এগিয়ে এসে কাঁধে হাত রেখে বলে,
তোমার বান্ধবী আছে না, ছোট আপা, সারা না কি জানি, অয় কিন্তু খায় নাই, বলেছে তোমার সাথে খাবে বলে সুন্দরী আপাডারে লইয়া উপরে চইলা গেছে।
প্রিয়তা হতভম্ব, অবাক হয়ে তাকালো শিউলির দিকে। বিস্ময় চাহনি নিয়ে প্রশ্ন করে শিউলিকে।
কি বলছো এসব? 4টা বাজে এখন।
আর কি কইতাছে কি?
প্রিয়তা আর কিছু বলে না। শিউলিও নিজের কাজে মনোযোগ দেয়। প্রিয়তা তাড়াহুড়ো সহিত ফলগুলো কেটে সুন্দর করে সাজিয়ে ট্রেতে করে লিভিং রুমের উদ্দেশ্যে বেরিয়ে আসে রান্নাঘর থেকে। এর মধ্যে সাদনানের দাদা দাদি তাগদা দেয় মেয়েকে নিয়ে আসার জন্য। প্রিয়তা উপরে চলে যায় আয়নাকে আনতে, পেছন পেছন আয়ানও আসে। তারপর সারা আর মাইশা দুজনেই আগে নিচে চলে আসে। আর আয়ানের অসহায় চোখে তাকায় প্রেয়সীর দিকে। সে তো এসেছিল এই মেয়ের সাথে একটু কথা বলার জন্য। সব জায়গা থেকে ব্লক করে রেখেছে তার প্রেয়সী তাকে। অবশ্য রাখবে নাই বা কেন, সে তো করেছে ও এমন অপরাধ, কিন্তু সে তো ইচ্ছে করে এমনটা করেনি। একবার মনে হয় সব দোষ নিজের, তো একবার মনে হয় এই মেয়ে কষ্ট করে একটু মানিয়ে নিলে তো হয়। এসব ভাবতে ভাবতে আয়ান আয়নাকে ধরে নিচে নিয়ে আসে। রাহাতের দাদি আম্বিরা মির্জা তিনি তার পাশে বসিয়ে মুচকি হেসে এটা সেটা জিজ্ঞেস করে আয়ানাকে। সবাই কথাবার্তা বলে আয়নার সাথে, কিন্তু প্রিয়তা ভাবছে অন্য কথা।
সাদনান ভাই কেন আসেনি? উনি কোথায়?
প্রিয়তার ভাবনার মাঝে রায়হান সহ বাড়ির ভেতরে প্রবেশ করে সাদনান। সাদনানকে দেখে প্রিয়তার বুকের ভেতর ধক করে ওঠে। সাদা শার্ট, চুলগুলো এলোমেলো, মুখে ক্লান্তির ছাপ। এ লোকটা এত সুন্দর কেন? প্রিয়তার ভাবনার মাঝেই সালেহা বেগম গিয়ে ছেলের গালে হাত রেখে আহ্লাদি কণ্ঠে বলে,
কী দরকার ছিল এতটা পথ জার্নি করে এখানে আসার? কাল সকালেও আসা যেত।
সাদনান মাকে আশ্বাস দিয়ে ক্লান্তি ভরা কণ্ঠে জানায়।
আমি ঠিক আছি, তবে একটু ফ্রেশ হতে পারলে ভালো হতো। তুমি এখানে?
সাদনান ফ্রেশ হয়ে মাত্রই ওয়াশরুম থেকে বেরিয়ে এসেছে। আর বেরিয়ে এসেই দরজায় প্রিয়তাকে দাঁড়িয়ে থাকতে দেখে বিস্ময় নিয়ে জিজ্ঞেস করে।
আপনার টাওয়াল আর বাড়িটা আমার, আপনি ভুলে যাচ্ছেন।
বাড়িটা তোমার আমি জানি, আর এই রুমে যেহেতু এখন আমি আছি তাই নক করে পারমিশন নিয়ে ঢোকার প্রয়োজন ছিল।
এই আপনিটাই সম্পূর্ণ আমি করে নেব।
প্রিয়তা বিড়বিড় করে বলে ওঠে। সাদনানের কান অব্দি তা পৌঁছায় না, তাই ভ্রু কুঁচকে জিজ্ঞেস করে।
এই মেয়ে, কি বিড়বিড় করছো?
কিছু না, আপনাকে খাবারের জন্য ডাকে।
কথাটা বলেই প্রিয়তা টাওয়ালটা বিছানায় রেখে ঘর ছেড়ে বেরিয়ে এলো। সাদনান টাওয়াল নিয়ে মাথা মুছে ঘর ছেড়ে নিজেও কি সব বিড়বিড় করতে করতে চলে এলো।
আমি ইচ্ছে করে করিনি জান।
আয়ানের কণ্ঠে অসহায়ত্বের ছোঁয়া, কিন্তু সামনে দাঁড়ানো রমণী খুব ভাবলেশহীনভাবেই ভ্রু কুঁচকে জিজ্ঞেস করে।
তো আমি কি করব?
তুমি এভাবে কথা বলছো কেন?
কিভাবে বলছি?
এই মেয়ে, আমাকে রাগাবে না, ফল কিন্তু ভালো হবে না।
মাইশা কিছু বলে না। আয়ানের কথা না শোনার মতো করে ছাদ হতে নেমে চলে যেতে নেয়। আর আয়ানের মাথায় ধপ করে আগুন ধরে যায়। এই মেয়ে একটু বেশি করছে। ভাবতে ভাবতে আয়ান মাইশার হাত টেনে ধরে। মাইশা পেছন ফিরতেই আয়ান মাইশাকে এক টানে নিজের বুকের উপর এনে ফেলে, শক্ত করে নিজের বুকের সাথে চেপে ধরে। আকস্মিক ঘটনায় চমকে ওঠে মাইশা, কিন্তু যখন ঘটনা বুঝতে পারলো, আয়ান মাইশাকে আরো কিছুটা শক্ত করে বুকের সাথে চেপে ধরে, নিজের বাম হাতে প্রেয়সীর ডান গালে রাখে। আর মাইশা লজ্জায় লাল হয়ে গেল। আয়ান তার প্রেয়সীর লজ্জা রাঙা মুখ দেখে নিজেকে আর দমাতে পারে না। মুহূর্তেই মাইশার ওষ্ঠ আঁকড়ে ধরে। মাইশা স্তব্ধ, নড়াচড়া করতে পারছে না। চোখ বড় বড় করে আয়ানের খোঁচা খোঁচা দাড়ি ভর্তি গালের দিকে তাকিয়ে আছে। আয়ান নিজের ইচ্ছে মতো প্রেয়সী ঠোঁটে নিজের ভালোবাসার পরশ দেয়। দীর্ঘ একটা চুম্বনের পর আয়ান মাইশাকে ছেড়ে জড়িয়ে ধরে বলে ওঠে।
সরি জান, কিন্তু আমার ছোঁয়া পবিত্র, অধিকার আছে আমার।
মাইশা কিছু বলে না, চুপচাপ আয়ানের মুখে বা মাইশা কিছু বলে না, চুপচাপ আয়ানের বুকে মাথা রেখে শান্তির নিঃশ্বাস ফেলে। মাইশা যখন মাধ্যমিক পরীক্ষা দেয় তখন আয়ান অনার্স শেষ ইয়ার। স্কুল কলেজ ভার্সিটি একসাথে হওয়ার সুবিধায় দুজনেরই সেখানে থেকেই ভালোবাসার প্রণয় হয়। আয়ান মাইশাকে আগে থেকেই পছন্দ করত। সাদনানের রাহাতের সাথে বন্ধুত্ব ছিল বিধায় প্রায় যাতায়াত ছিল মির্জা বাড়িতে, আর তখন থেকেই ছোট্ট মাইশাকে ভালো লাগতো।
কিন্তু কখনো তা প্রকাশ করেনি। কিন্তু আয়ান প্রকাশ না করলেও ছোট মাইশা তখন থেকে আয়ানের পেছন পেছন ঘুরত। এভাবেই দেখতে দেখতে আয়ান অনার্স ফাইনাল এক্সাম শেষ করে, আর মাইশা তখন ইন্টার সেকেন্ড ইয়ারে ভর্তি হয়। আয়ান মাস্টার্স করার জন্য শহরে আসায় তোড়জোড় শুরু হয়, কিন্তু মাইশার পাগলামো তখন আরো কয়েক গুণ বেড়ে যায়। ততদিনে আয়ানও তার প্রেম নিবেদন করে ফেলে প্রেয়সীর নিকট। আর যখন আয়ানের শহরে আসার সব বন্দোবস্ত হয়ে এলো, শহরে আসার দিন ঘনিয়ে এলো, মাইশা তখন নাছোড়বান্দা, সে কিছুতেই আয়ানকে ছাড়বে না। তার মনে ভয় বাসা বাঁধে যদি আয়ান শহরে এসে বদলে যায়। কিন্তু বেচারি মাইশা তখনও বুঝতো না আয়ান ওকে নিজের চাইতেও বেশি ভালোবাসে। মাইশার পাগলামো যখন আকাশ ছোঁয়া, রাত বিরাতে ফোন দিয়ে কান্নাকাটি, দেখা হলে জড়িয়ে ধরে চিৎকার করে আয়ানকে যেতে না করা, তখন আয়ান বিশাল বড় সিদ্ধান্ত নেয়। কাউকে না জানিয়ে ওই দিনই কাজী অফিসে গিয়ে সেখানে দুজন মানুষ সাক্ষী রেখে কাজীকে দিয়ে বিয়ে করে নেয় তার ছোট্ট জানটাকে। আর 6 মাসের বেশি সময় হয় ওদের বিয়ে হয়েছে, কিন্তু এটা কেউ জানে না আয়ান যে আয়ানাকে সবার পছন্দ হয়েছে। বিয়েটা 1 মাস পর হবে বলেই ঠিক করেছে জাফর মির্জা। তার বাড়ির বড় নাতি আবার গ্রামের নামি দামি লোক, তিনি বেশ জোয়ান এখনো, এলাকার চেয়ারম্যান, বড় ছেলে উপজেলা চেয়ারম্যান, ছোট ছেলে ব্যবসায়ী, বড় নাতি বড় ছেলে আজম মির্জা, সাথে রাজনৈতিক, আবার বাবার ব্যবসাও দেখাশোনা করে ভালো করে। আর মেঝো নাতিকে সামনে ইলেকশনে এমপি পদেই দাঁড় করাবে। যদি মেঝো নাতি তার এইসব ধারে কাছেও নেই, কিন্তু তার এলাকায় দাপট আছে, সাথে ব্যবহারের দিক আর এখনকার নিউ জেনারেশন তার নাতির বেশ আয়ত্তে। কিন্তু সমস্যা হলো সেসব করতে চায় না। তবে তিনি এবার যে করেই হোক মেঝো নাতিকে এমপি পদে দাঁড় করাবেই। আর একটা বড় দল থেকে অফারও এসেছে, সেই দলের হয়ে যদি একবার কাজ করা যায় তাহলে নিশ্চিত তার নাতি পাশ করে যাবে। কারণ একটাই, গত 15 বছর ধরে যে লোক এমপি পদে আছে তিনি কোনো উন্নতি করেনি শহরে, তাই জনগণ ক্ষেপে ফুঁসে আছে। একবার যদি যোগ্য কাউকে পায় তবে আগের এমপিকে কোনো মতেই তারা আর আসনে আসতে দেবে না। তাই মির্জা সাদনান সাহারিয়া জয় নিশ্চিত। এবার শুধু নাতিকে রাজি করানোর পালা। এসব ভাবতে ভাবতেই জাফর মির্জা চায়ের কাপে চুমুক দেয়, অতঃপর সওদাগর বাড়ির লোকদের নিমন্ত্রণ করে যায়। যদিও সওদাগর বাড়ির তুলনায় মির্জা বাড়ির রাজপ্রাসাদ আর ছেলে সে সম্পর্কে সব জানা আছে, এখন শুধু ফর্মালিটি আর কি। প্রিয়তা রেডি হচ্ছে স্কুলের জন্য। আজ 3 দিন পর স্কুল যাবে ভাবতেই খুশি লাগছে। কতদিন হয় স্যারের সাথে জমিয়ে কথা বলা হয় না, সব কথা মাথায় কিলবিল করছে। আসলে প্রিয়তা পড়ালেখায় যে অতটা ভালো তা না, আবার ততটা খারাপও না।
স্কুল যাওয়ার মূল উদ্দেশ্য হলো এই বন্দি জীবনটা থেকে কিছুক্ষণের জন্য হলেও রেহাই পাওয়া। তাই বাড়ি থেকে বেরোতে পারলেই যেন সে ভালো করে শ্বাস ফেলতে পারে। এখানে সব তিক্ত লাগে প্রিয়তার। অন্য কেউ কতক্ষণ তার হয়ে লড়াই করবে, সে নিজে তো করতে পারে না। আর তার বাবা, সে তো তার মাকে বাধ্য হয়ে বিয়ে করেছিল আর শুধু দায়িত্ব পালন করেছিল। কিন্তু ভুলবশত প্রিয়তা দুনিয়ায় এসে পড়েছিল, আর সেই ভুলই তো আজ তিনি মাটির তল হলেন। যদিও প্রিয়তা ওর মায়ের কথা মনে নেই, তবে ওর দাদা বলতো প্রায় এসব। আর বছর তিনেক আগে তিনি প্রিয়তাকে একা রেখে চলে গেল। সবার উপর এই ছোট্ট প্রিয়তার বড্ড অভিমান। প্রিয়তা এসব ভাবতে ভাবতেই ব্যাগে বই নিচ্ছিল, কিন্তু মিতা সওদাগরের ডাকে বাস্তবে ফিরে।
এই মেয়ে কোথায় থাকে মন?
না মনি, অনেকদিন স্কুলে যাই না, তাই ভাবছিলাম কবির স্যার না আবার।
হয়েছে হয়েছে, তোর ন্যাকামি করা। এমন ভাব করছিস যেন তোকে এক বছর পর স্কুল যেতে দিচ্ছি। আচ্ছা যাই হোক, নে এগুলো ধর, যাওয়ার সময় মির্জা বাড়িতে দিয়ে যাবি।
প্রিয়তাকে সবটা কথা সম্পূর্ণ করতে না দিয়ে তিনি বিরক্তিকর মুখ করে কথাগুলো বলে একটা কাপড়ের ব্যাগ প্রিয়তার হাতে ধরিয়ে দেয়। দেখে বোঝা যাচ্ছে নিজের মেয়ের হবু শ্বশুর বাড়িতে কিছু দিচ্ছে। ব্যাগটার ভেতর বড় দুটা বক্স। প্রিয়তা ব্যাগটা হাতে নিয়ে বুঝতে পারলো ব্যাগটা বেশ ভারী। না চাইতেও কৌতূহলবশত জিজ্ঞেস করেই নিল মিতা সওদাগরকে।
মনি, এটার ভেতর কি?
তোর কাছে এখন সব কৈফিয়ত দেওয়া লাগবে?
না মনি, আমি তো এমনি জিজ্ঞেস করেছিলাম, আর এমন হবে না।
কথাটা বলতে বলতে প্রিয়তার চোখে পানি আড়াল করতেই তাড়াহুড়ো করে শহীদ পা চালিয়ে বাড়ি থেকে বেরিয়ে এলো। তার ভীষণ কষ্ট হচ্ছে। কেন মিতা সওদাগরের তাকে একটু ভালোবাসে না, একটু স্নেহ করে কাছে ডাকে না, আদর করে একটু খাবার দেয় না, স্বামীর দ্বিতীয় স্ত্রীর সন্তান বলে?
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের voice of md sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, share করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।